আমার সংসারের কাজগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। আর সত্যি কথা বলতে সাজিয়ে গুছিয়ে পরিপাটি ভরে রাখি বলেই হয়তোবা আমার কাজগুলো আমার কাছে সহজ মনে হয়। গুছিয়ে রাখলে কাজ করতে যেমন ভালো লাগে, তেমনি দেখতেও সুন্দর লাগে। আর ঘরটা গুছিয়ে রাখতে বা সাজাতে আমার একটু বেশি ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। সকালে ঘুম থেকে উঠে সব কাপড় চোপড় ধুয়ে আগে ছাদে নিয়েছি। শীতের মধ্যে সকালে যদি কাপড়গুলো একটু রোদে দিই তাহলে সারাদিনে ভালোভাবে শুকিয়ে যাবে। আর সকালে কাপড়গুলো ধুয়ে নিলে দুপুরের মধ্যে শুকিয়ে যায়। আর কাপড়গুলো যদি আমি পরে ধুয়ে নিই তাহলে শীতের মধ্যে শুকাতেও চাইবে না। তো বাবুদেরকে নিয়ে আবার ছাদে গিয়ে কাপড়টা মেলে দিয়ে আসলাম। ওরা দুই ভাই বোন খেলা করছিল আর আমি কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর যেহেতু সকালে নাস্তাটা তৈরি করে যায়নি, সেহেতু এসে আবার খাওয়ার জন্য সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছিলাম। আজকে বানাবো রুটি আর ভাজি। নাস্তা শেষ করে আবার দুপুরে রান্না করতে চলে আসলাম। আমি এখানে তেলাপোয়া মাছটা ভেজে নিচ্ছিলাম, আর সঙ্গে মাগুর মাছ একটু আলু দিয়ে ঝোল করব। আর বাসাতে তেলাপোয়া মাছ আসলে এমনি খাওয়াটাই আমাদের বেশি হয়। ওর বাবা তেলাপোয়া মাছটা খুব বেশি পছন্দ। ছেলে তো মাছ খেতে চায় না, তাই ওর বাবা আর মেয়ের জন্য একটু দিয়ে আসলাম। আর এসে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। শীতের মধ্যে আসলে টমেটো দিয়ে এভাবে মাছের ঝোল খেতে ভালোই লাগে, আমার তো খুব পছন্দ। এটা ছিল গত শুক্রবারের ভিডিও। তো আমরা আবার বেশি দেরি না করে খাওয়া দাওয়া শেষ করে একটু বাজারে গিয়েছিলাম। কয়েকদিন থেকে দেখছি শখের বাজার নামে একটা 99 নতুন খুলছে, তো মনে করলাম একটু ঘুরে আসি, কিছু নতুন নতুন জিনিস পাওয়া যায় কিনা দেখি। আর জিপসামের এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। ঘর সাজানোর জন্য আসলে এগুলো আমার বাসায় ছিল না, তাই মনে করলাম এগুলো একটা কিনে নিই। শুধু যে এগুলো তা না, আমার আসলে ঘর সাজাতে খুব বেশি পছন্দ। অল্প দামে অল্প কিছুতে যদি আপনি ঘরটা পরিপাটি করে সাজিয়ে রাখেন তাহলে তো খারাপ কিছু না। আর এগুলোর দাম যে খুব বেশি তা কিন্তু না। আসলে ঘর সাজানো একটা নিজের শৌখিনতার বিষয়। আমি যেরকম ঘর গোছাতে পছন্দ করি, ওর বাবাও খুব পছন্দ করে। আমি মনে করি না যে মেয়েদেরই শুধু সংসারে পরিপাটিভাবে গুছিয়ে রাখার দায়িত্ব, এটা কিন্তু ছেলেদেরও একটা দায়িত্ব। এই দেখেন না, আমার বাচ্চারা কিন্তু অনেক ছোট। আমার মেয়ে তো খুবই দুষ্টামি করে, কিন্তু সব কিছু আবার দেখবেন যে আমার ছেলে বড় হয়েছে, ও সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখে। শুধু আমার দুজনের কথা কি বলবো, আল্লাহর রহমতে আমার ছেলেও কিন্তু খুব পরিষ্কার, ও কিন্তু খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখে। ছোট বাচ্চা থাকলে তো অনেকের ঘর দুয়ার অপরিষ্কার থাকে সব সময়, সেটা তো স্বাভাবিক। কিন্তু আল্লাহর রহমতে আমার ছেলেটা আবার অন্যরকম। আমার মেয়ে যদি ঘরগুলো অপরিষ্কার করে রাখে, ও কিন্তু আবার সুন্দর করে গুছিয়ে নেয়। আসলে একটা কথা বলে না যে শিক্ষাটা হচ্ছে ছোটবেলা থেকে যদি পারিবারিক শিক্ষা পায় বাচ্চারা, তাহলে সেভাবেই গড়ে ওঠে। ঠিক তাই হয়তোবা। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুটাই আল্লাহর রহমতে অনেক পরিষ্কার। এটা হয়েছে ওর বাবার জন্য, আমার জন্য। মেয়েটা তো ছোট, ও একটু তো ঝামেলা করে, তো যাক, আমি মনে করি ও ভালোভাবে সব কিছু বড় হলে শিখে যাবে। তো আমি এটা কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো টিউলিপ ফুলটা একটু বড় হয়েছিল, তাই আবার নিচের দিকে একটু কেটে ফেলে দিলাম। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে কিন্তু জানাতে ভুলবেন। আজ আর বেশি কিছু শেয়ার করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।